বাড়িতে ফাঁকা। আচ্ছা, এরা কেউ বাড়িতে নেই নাকি? কেন মেয়েটাকে আগে? ও, তুমি রয়েছো, যাক ভালোই হয়েছে। তোমাকে যে আমি এ সময় একা পাবো আমি ভাবতেই পারিনি সুন্দরী। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনার শাড়ির টাকাটা আমি বাড়াবো। আর কয়েকটা দিন অপেক্ষা করব। আহারে, একটা গোলাপ ফুল একটা শুকিয়ে অভাবে সব শেষ হয়ে যাবে, আর আমি চুপ করে থাকবো। কি বলতে চান রসময় সান্যাল? বলছি, বলছি, আপনার মতন মুক্তোর মালা কি এই বাঁদরের গলায় মানায়, তাই বলছি আমি। হ্যাঁ, আমার নাম রসময় সান্যাল। এই রসময় সান্যালকে এই কলকাতাতে মরবার জন্য আসেনি সুন্দরী, সে এসেছে সমস্ত রূপ রস গন্ধকে উপভোগ করতে। আর তাছাড়া আমি তোমার জন্য মরতে। ওরে বাবা, এই বাড়িতে ফাঁকা।